এই ওয়াশরুমের কাজ আগে তৈরি হলে খুব ভালো হতো, কারণ এই কারণে আমাদের এখানে অনেকগুলো এই যে কংক্রিট আছে, যাতে আমরা খেলাধুলা করতে পারি না দুপুরবেলা।
বাহুবল উপজেলার আবদাপটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মিরপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয় ও মির্জাটুলা প্রাথমিক বিদ্যালয়ে ওয়াশ ব্লক নির্মাণের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। দুই হাজার তেইশ সালের জুলাই মাসে একশত আশি দিনের মধ্যে কাজ শেষ করার শর্তে ঠিকাদারি প্রতিষ্ঠান M S R M traders প্রকল্পের কাজ হাতে নেয়। তবে এর মেয়াদ অতিক্রম হয়ে প্রায় এক বছর দশ মাস পেরিয়ে গেলেও এখনও কাজ শেষ হয়নি। প্রকল্পের কাজ ছিল বাহুবল উপজেলার তিনটি বিদ্যালয়ে দ্বিতল আরসিসি ওয়াশ ব্লক ও সাতটি বিদ্যালয়ে একতলা আরসিসি ওয়াশ ব্লক নির্মাণ, যাতে ছাত্র ও ছাত্রীদের জন্য আলাদা ফাউন্ডেশন থাকে। কাজের মোট মূল্য ধরা হয়েছিল প্রায় এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। শিক্ষকরা জানান, মাঝে মাঝে শ্রমিকরা এসে একদিন কাজ করে সব ফেলে চলে যায়। স্কুলের মাঠ ছড়ানো রড ও কংক্রিটের কারণে শিক্ষার্থীরা বারবার দুর্ঘটনার শিকার হচ্ছেন।
ওয়াশরুমে যেতে পারতাম। এরা তাড়াতাড়ি না হওয়ার কারণে আমরা আমাদের অনেক ব্যথা হয়। এর মধ্যে দুইজন আমাদের ক্লাসে দুইজন ছেলে এখনো হাত ভেঙে ফেলছে। এখানে আমরা অনেক সময় কংক্রিটের মধ্যে উষ্টা খাই। তো এই ওয়াশরুম যদি খুব তাড়াতাড়ি হতো তাহলে আমাদের খুব ভালো হতো, সুবিধা হতো। আমরা এখানে হাত মুখ ধুতে পারতাম, তারপর ওয়াশরুমে যেতে পারতাম।
অসম্পূর্ণ ওয়াশ ব্লক থাকায় টয়লেট ব্যবহারে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে শিক্ষার্থীদের।
চব্বিশের মে মাসের পাঁচ তারিখ জয়েন করি। জয়েন করার পরেই পরেই আমাদের যে ওয়াশ ব্লক, আমি শুধু বিট বিট পর্যন্ত কাজ করতে দেখতে পাই। পরবর্তীতে প্রায় ছয় থেকে সাত মাস কোনো কাজ হয় নাই। আমি অফিসে যোগাযোগ করলাম, অফিসে বললো হবে। আবার বিভিন্ন ডিপার্টমেন্ট যোগাযোগ করার পরে আমার শিক্ষা অফিস বললো যে কাজ হবে। পরে আবার অল্প কিছু কাজ হলো, আবার তিন থেকে চার মাস বন্ধ। তারপরে পিলার হলো, পিলার হওয়ার পরে আবার তিন চার মাস কাজ বন্ধ। এই অবস্থায় যখন একটু নক করি, অফিসে দৌড়াদৌড় করি, তখন একটু কাজ করে, আবার পুরাটাই বন্ধ থাকে। সে আমাদের এই জন্য আমাদের অনেক সমস্যা। আমার স্কুল মাঠের মধ্যে ইট এলোমেলোভাবে পড়ে থাকে, ইনস্ট্রাকশনের জিনিসপত্রগুলা ছড়ানো ছিটানো থাকে, বাচ্চারা অনেক সময় ব্যথা পায়, ধরতে পারে না। অনেক সময় অনেক গার্জেন ব্যথা পায়। এক সময় কিছু রড রেখে গেল আমার যে দপ্তরি, সে অনেক দিন পাহারা দিল। এখন আবার প্রায় তিন মাস যাবৎ টোটালি বন্ধ আছে। এই হলো আমাদের এটার পরিস্থিতি। আমরা এটা নিয়ে অনেক দুর্ভোগ হইতেছি।
আমরা এটার জন্য অন্য কোনো টয়লেট, মানসম্মত টয়লেটও তৈরি করতে পারতেছি না, যার জন্য আমাদের স্কুলে প্রায় দুইশো দশ জন বাচ্চা, এগুলা শিক্ষার্থীদের নিয়ে আমরা খুব সমস্যায় আছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো দ্রুত এই ওয়াশ ব্লকের কাজ শেষ করে আমাদের এই দুর্ভোগ যাতে আমরা পোহাতে না হয়, এই জন্যই আমি আমার ঊর্ধ্বতন বা সবুজ যারা এই ওয়াশ ব্লকের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের প্রতি আমাদের আবেদন। এই ওয়াশ ব্লকের যে প্রসপেক্টার্স আছে, প্রসপেক্টার্সে দেখতে পাই ওটার মধ্যে আট ছয় দুই হাজার তেইশ এই ডেট থেকে আট মাসের মধ্যে কাজ কমপ্লিট, ছয় মাসের মধ্যে কমপ্লিট করার কথা, কিন্তু দুই বছর প্রায় দুই মাস কম, প্রায় দুই বছর চলে গেছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই।
যে আমরা দীর্ঘদিন যাবৎ এই দুর্ভোগ পাইতেছি, প্রায় দুই বছর অতিক্রম হয়েছে। এরা বিভিন্ন ধরনের মালামাল যেমন ইট, বালু, রড, সিমেন্ট এগুলো আমার বারিন্দা সামনে সামান্য একটু মাঠ, এটার মাঝে এমনভাবে ফেলাই রাখছে যে আমার বাচ্চাগুলা প্রায় সময় এগুলার মাঝে আহত হয়েছে। তাদের সাথে আমরা অনেক চেষ্টা করছি যে তারা যাতে দ্রুত কাজটা সারে, কিন্তু দেখা গেছে কন্ট্রাক্টর এটা এক সময় আয় আয় সামান্য কিছু কাজ করে তারপর আবার এখান থেকে চলে যায়। আমরা দীর্ঘদিন পর্যন্ত এই কষ্টটা পাইছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ উপজেলা নির্বাহী অফিসার সহ তাদেরকে আমরা এই বিষয়ে অবগত করছি, কিন্তু তারপরও তারা এখান থেকে মুক্তি পাইছে না। শেষ পর্যন্ত যেটা জানি তারা নাকি কাজটা অসমাপ্ত রেখেই চলে গেছে।
স্থানীয় অভিভাবক ও শিক্ষকরা দ্রুত কাজ সম্পন্নের দাবি জানিয়েছেন।
প্রাথমিক বিদ্যালয়ের চাহিদা ভিত্তিক সরকারি প্রাথমিক বিদ্যালয় অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় দুই হাজার তেইশ সালে প্যাকেজ নং জিপিএস এগারো একাত্তর এই প্যাকেজের আওতায় ঠিকাদারি প্রতিষ্ঠান আর এম ট্রেডার্স দশটি ওয়াশ ব্লক করার জন্য আমাদের নির্বাহী প্রকৌশলী কার্যালয় হবিগঞ্জ হতে কার্যাদেশ প্রদান করা হয়। কিন্তু কার্যাদেশ প্রদানের দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও দশটি ওয়াশ ব্লকের মধ্যে তিনটি ওয়াশ ব্লক মিরপুরে এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, মির্জাটুলা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আবদাপটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই তিনটি বিদ্যালয়ে ওয়াশ ব্লক নির্মাণের জন্য ঠিকাদার কাজ শুরু করে। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরেও মানে কিছুদিন অল্পদিন কাজ হয়, আবার বন্ধ হয়, আবার কাজ শুরু করে, আবার বন্ধ করে, এইভাবে দীর্ঘদিন যাবৎ অতিবাহিত হচ্ছিল। কাজের গতি বৃদ্ধি করার জন্য ঠিকাদারকে বারংবার চিঠি দেওয়া হয়, কিন্তু কাজের গতি বৃদ্ধি না পাওয়ায় সম্প্রতি আমরা উক্ত ঠিকাদারের কার্যাদেশ বাতিলের জন্য নির্বাহী প্রকৌশলী জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর হবিগঞ্জ বরাবর আমরা লিখিত চিঠি দেই এবং এই চিঠির প্রেক্ষিতে নির্বাহী প্রকৌশলী কার্যালয় হতে উক্ত ঠিকাদারের কার্যাদেশ বাতিলের জন্য আমাদের প্রকল্প অফিসে প্রেরণ করা হয় এবং এটা রিসেন্টলি এই ঠিকাদারের যে কার্যাদেশ বাতিল হয়েছে। আমরা অতি শীঘ্রই ওই অসম্পূর্ণ ওই তিনটি বিদ্যালয়ের ওয়াশ ব্লকগুলো পঞ্চাশ পার্সেন্ট সম্পন্ন হয়েছে। এই বাকি কাজগুলো আমরা টেন্ডার প্রদান করে মানে অবশিষ্ট যে কাজগুলো আছে এগুলো সম্পন্ন করার জন্য নির্বাহী প্রকৌশলী কার্যালয় নির্বাহী প্রকৌশলী কার্যালয় হতে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা আশা করছি যে আগামী সপ্তাহ থেকেই আমরা হয়তো ওই অবশিষ্ট যে তিনটি বিদ্যালয়ের যে ওয়াশ ব্লকের কাজ বাকি আছে এটা আমরা সম্পন্ন করতে পারবো।
Sheikh Sadi, B D S news.